Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। শ্রাবণ মাস, শ্রাবণ মাস হিন্দুদের জন্য একটি পবিত্র মাস এবং এই শ্রাবণ মাসেতে কিছু উপাচার রয়েছে, যেই উপাচারগুলি পালন করলে প্রত্যেকের সফলতা আসবে। রোগ, ঋণ, শত্রু থেকে মুক্তি পাওয়া যেমন সম্ভব হয়, তেমনই সন্তান লাভ করা সম্ভব হয় শ্রাবণ মাসের সোমবার পালন করলে। এছাড়াও শ্রাবণ মাসের সোমবার পালন করলে জীবনে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। এবার আলোচনা করছি শ্রাবণ মাসে শিব পূজার উপকরণগুলি সম্পর্কে। শ্রাবণ মাসে শিব পূজার উপকরণ হিসেবে বেলপাতা, ধুতরা ফুল, অপরাজিতা ফুল, আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা, ফল, দুধ, দই, ঘি, মধু, চিনি, বাতাসা, গঙ্গা জল, পরিষ্কার জল, সাদা মিষ্টি, আতপ চাল প্রভৃতি উপকরণ দিয়ে শিব পুজো করতে পারেন শ্রাবণ মাসের সোমবারগুলিতে। চেষ্টা করবেন সারা শ্রাবণ মাস ভরই নিরামিষ ভোজন করার, কিন্তু যেই সমস্ত মানুষরা পারবেন না তাদের ক্ষেত্রে শ্রাবণ মাসের সোমবারেই আপনারা নিরামিষ আহার করবেন এবং আপনারা যে ব্রত উপবাস করবেন, ব্রত রাখবেন, সোমবারে যে ব্রত রাখবেন এবং তার আগে সোমবারের, শ্রাবণ মাসের সোমবারে ব্রত রাখার আগে রবিবার দিনে, তার আগের দিনে অর্থাৎ রবিবার দিনে আপনারা নিরামিষ ভোজন করতে পারেন। নিরামিষ ভোজন করা উচিত তার আগের দিনে। আর সোমবার দিনে আপনারা ব্রত উপবাস রাখছেন। শ্রাবণ মাসের সোমবারের সকালবেলা স্নান করে নিন এবং স্নানের পরে শুদ্ধ বস্ত্র পরে নিন। পূজা শুরু করার আগে পূজার প্রস্তুতি সেরে নিন এবং সমগ্র পূজার উপকরণগুলি রাখুন। পূজা শুরু হবার সঙ্গে সঙ্গে মহাদেবের সামনে অর্থাৎ ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান।
ঘিয়ের প্রদীপ জ্বালানোর পরে শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করান। অভিষেক করানোর পরে শিবলিঙ্গ শুদ্ধ কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দিন। তারপরে চন্দনের তিলক লাগান এবং ফুলের মালা পরান। এরপরে ভগবান শিবকে বা বাবাকে ফুল, বেলপাতা, ফল প্রভৃতি নিবেদন করবেন। আর ফলের ক্ষেত্রে বিজোড় সংখ্যার ফল দিতে পারেন, অথবা অর্থাৎ 3টি বা 5টি এই রকম বিজোড় সংখ্যার ফল নিবেদন করতে পারেন। পৈতে, আতপ চাল এগুলি ভগবান শিবকে নিবেদন করুন। এই সব জিনিসগুলি নিবেদন করার সময় মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে থাকুন। আপনার ইচ্ছা অনুযায়ী ফল, মিষ্টি প্রভৃতি মহাদেবকে প্রদান করুন। তারপরে ধূপ প্রদীপ সহকারে আরতি করুন। অবশ্যই চেষ্টা করবেন শিব চল্লিশা বা শিব স্তুতি পাঠ করার। আর যদি না এটা করতে পারেন তাহলে ভজন গান শুনতে পারেন। শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবকে তিল অর্পণ করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্ত হওয়া সম্ভব হয়। এছাড়াও গরুর ঘি নিবেদন করতে পারেন ভগবান শিবকে। এই গরুর ঘি নিবেদন করলে তাহলে আপনারা গরুর ঘি দিয়ে অভিষেক করলে শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। সোমবারের উপবাস ভঙ্গ করার পরে আপনারা পঞ্চশস্য বাদ দিয়ে, অর্থাৎ গম, যব, ডাল জাতীয় শস্য বাদ দিয়ে অথবা ধান এই প্রভৃতি এই সমস্ত পঞ্চশস্য বাদ দিয়ে বাকি সমস্ত কিছু আপনারা আহারে রাখতে পারেন। মিষ্টি, সাবু বা ফল, ফলের রস প্রভৃতি সমস্ত কিছুই আহারে রাখা যেতে পারে উপবাস ভঙ্গ করার পরে সোমবারে। সবসময় এটি মনে রাখবেন যে সাধারণ লবণ ব্যবহার করবেন না আহারের ক্ষেত্রে, সন্ধক লবণ ব্যবহার করতে পারেন। এছাড়াও পোড়া বা সেঁকা জাতীয় কোনো কিছু সোমবারে আহারে রাখবেন না। এছাড়াও আমিষ আহার তো অবশ্যই করবেন না এবং তার সাথে সাথে নেশা জাতীয় কোনো কিছু গ্রহণ করবেন না, সেই নেশা জাতীয় জিনিসগুলি বর্জন করতে হবে শ্রাবণ মাসের সোমবারে ব্রত করলে। শ্রাবণ মাসের সোমবারে সঠিক নিয়মে কিভাবে উপাচার পালন করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি এই চ্যানেলে যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া ভিডিওটি লাইক ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।